ওই ব্যক্তি মুমিন হয়ে গেল যেই ব্যক্তি আল্লাহর নাম শোনার পরে, আল্লাহর বিধান তার সামনে আসার পরে, আমি গুনাহ করেছি আর এই গুনাহ আমি করব না, আমি চুরি করেছি, আল্লাহর বিধান যখন আমার সামনে এসে গেছে, মানে আমি যখন বুঝে গেছি চুরি করলে গুনাহ হয়, আর এই মুমিনের দ্বারা চুরি করা সম্ভব নয়, সুদ খাইলে গুনাহ হয়, যখন আমি জানতে পেরেছি আমি এখন থেকে সুদ ছেড়ে দিয়েছি, ঘুষ খাইলে গুনাহ হয়, আমি জানতাম না, কিন্তু এখন বুঝতে পেরেছি আমি যদি ছেড়ে দিতে পারি। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর নাম যখন তার সামনে উচ্চারণ করা হয় ভয়ে তার অন্তর প্রকম্পিত হয়ে যায়। অর্থ কি? সে গুনার কাছ থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা করে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বুঝাইতে চায় তারাই হলো মুমিন যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করলে তাদের অন্তর ভয়ে প্রকম্পিত হয়। আল্লাহর জিকির যখন তাদের সামনে করা হয় তখন তাদের অন্তর ভয়ে প্রকম্পিত হয়। তারা এই ভয় করে না জানি কিভাবে আমি আল্লাহর বিধান ছেড়ে দেই, না জানি কোনোভাবে আমার থেকে আল্লাহর কোনো হুকুম ছুটে যায়, নষ্ট হয়ে যায়। ওই হুকুমের জন্যে, আল্লাহর ওই বিধানের জন্যে যদি আমি আল্লাহর সামনে দাঁড়ায় কিয়ামতের ময়দানে জবাব দিতে হয়, আমার দ্বারা আপনার দ্বারা সম্ভব নয়। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, যখন দুনিয়াতে তোমাদেরকে শাস্তি দেওয়া হয়, বিভিন্নভাবে শাস্তি দেওয়া হয়, অথবা দুঃখ ব্যথা পাও, অ্যাক্সিডেন্ট করে তুমি শিলের কাজ লাগছে, বিভিন্নভাবে তোমার ঔষধ খাইতে হয়, ওই সময় প্রথম ব্যথা পাওয়ার পরে যেমন কষ্ট হয়, যেমন ব্যথা ছিল, যেমন রক্ত বের হইত, অন্য সময় কিন্তু ঔষধ খাওয়ার পরে কিন্তু এমন ব্যথা থাকে না, কমে যায়। ঠিক ঠিক না? ঔষধ খাওয়ার পরে কিন্তু তার ব্যথা কমে যায়। ঔষধ খাওয়ার পরে যদি আপনার আমার ব্যথা কমে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। দুনিয়ায় তোমার আযাব কমে যায়, কিন্তু কিয়ামতের মাঠে তোমাকে আমাকে যদি আল্লাহ পাক জাহান্নামে দিয়ে দেয়, জাহান্নামে এমন হবে না, জাহান্নামের ভিতরে যখন আযাব দেওয়া হবে, আজকে যেমন আযাব দেওয়া হয়েছে আগামীকাল এমন নয়, এর থেকেও আরো বেশি শক্তিশালী আযাব দেওয়া হবে। আগামীকাল যেমন আযাব দেওয়া হবে, এর পরের দিন এমন আযাব দেওয়া হবে না, আরো শক্তিশালী আযাব দেওয়া হবে। নাউজুবিল্লাহ। জোরে খান। জাহান্নামের ভিতরে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে, আযাবের ব্যস্ততা, আযাবের অবস্থা কমবে না, আযাব শুধু বাড়বে বাড়বে। তেমনি ভাবে আযাব যেমন ভাবে বাড়তে থাকবে, আযাবের শক্তিও বাড়বে, আযাব কমবে না। আযাব যেমন কমবে না, আযাবের কষ্ট যেটা, এটাও কিন্তু কমবে না, কষ্টও বাড়বে। আপনাকে যদি একশো পার্সেন্ট আযাব দেওয়া হয়, পরের দিন দেওয়া হবে একশো দশ পার্সেন্ট, একশো দশ যদি দেওয়া হয় পরের দিন, এর পরের দিন দেওয়া হবে বিশ পার্সেন্ট, এর পরের দিন দেওয়া হবে একশো তিরিশ পার্সেন্ট। এইভাবে আযাবের প্রখরতা বাড়তেই থাকবে, কমবে না। নাউজুবিল্লাহ। দুনিয়াতে আমি আপনি কষ্ট পাইলে, ব্যথা পাইলে, ঔষধ খাইলে রোগ কমে যায়, কষ্ট কমে যায়, ব্যথা কমে যায়। একটা সময় দেখা যায় আমি অসুস্থ থেকে পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, কিয়ামতের মাঠে যখন তোমাকে জাহান্নামে দেওয়া হবে, আযাব দেওয়া হবে, একদিন যেমন আযাব দেওয়া হবে তুমি এটা সহ্য করে নিবে। আল্লাহ বলবেন না, তুমি একদিন সহ্য করার পরে দ্বিতীয় দিন সহ্য করবে এমন হবে না, আযাবের প্রখরতা বাড়িয়ে দেওয়া হবে। তৃতীয় দিনও তোমাকে আযাবের প্রখরতা বাড়িয়ে দেওয়া হবে, সহ্য করা সম্ভব হবে না। আগামীকাল যেমন আযাব দেওয়া হয়েছে, আল্লাহ আমি এই আযাব সহ্য করে ফেলেছি, কিন্তু না, এর পরের দিন আযাবের শক্তি আরো বাড়ায় দেওয়া হবে। এমন একটা সময় আসবে একশো পার্সেন্ট থেকে আপনাকে পাঁচশো পার্সেন্ট দেওয়া হবে, আযাবের শক্তি বাড়ায়া। এক হাজার পার্সেন্ট দেওয়া হবে, দুই হাজার নেওয়া হবে। যার যেমন অপরাধ এই অপরাধ অনুযায়ী শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ। এই জন্যে দুনিয়ার মতো নয়, আমাকে আপনাকে অবশ্যই দুনিয়াতে এমন ভাবে চলতে হবে যেন আমি আপনি মুমিনের গুণে গুণান্বিত হতে পারি।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আমাকে আপনাকে অনেক সহজ করে দিয়েছেন। মুমিন কারা পরিচয় দিয়েছেন? তারাই হলো মুমিন যাদের সামনে আল্লাহর জিকির করা হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আল্লাহর কোরআনের কথা বলা হয়, ওই লোকগুলির অন্তর আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়, কাঁপতে আরম্ভ করে। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যদি আপনার আমার অন্তরে থাকে, অবশ্যই আল্লাহর নাম শুনলে আমার আপনার অন্তর কেঁপে উঠবে। ওই ব্যক্তি মুমিন হয়ে গেল যেই ব্যক্তি আল্লাহর নাম শোনার পরে, আল্লাহর বিধান তার সামনে আসার পরে, আমি গুনাহ করেছি আর এই গুনাহ আমি করব না, আমি চুরি করেছি, আল্লাহর বিধান যখন আমার সামনে এসে গেছে, মানে আমি যখন বুঝে গেছি চুরি করলে গুনাহ হয়, আর এই মুমিনের দ্বারা চুরি করা সম্ভব নয়, সুদ খাইলে গুনাহ হয়, যখন আমি জানতে পেরেছি আমি এখন থেকে সুদ ছেড়ে দিয়েছি। ঘুষ খাইলে গুনাহ হয়, আমি জানতাম না, কিন্তু এখন বুঝতে পেরেছি আমি যদি ছেড়ে দিতে পারি। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর নাম যখন তার সামনে উচ্চারণ করা হয়, ভয়ে তার অন্তর প্রকম্পিত হয়ে যায়। অর্থ কি? সে গুনার কাছ থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা করে। এরপরে আরেকটা কথা কইল, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তর ভয়ে প্রকম্পিত হয়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দুই নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন, আমার কোরআনের আয়াত যখন তাদের সামনে তেলাওয়াত করা হয়, অর্থাৎ কোরআন শরীফ যদি তাদের সামনে তেলাওয়াত করা হয়, এমন মনোযোগ দিয়া শুনে, এমন মনোযোগ দিয়া তারা শুনতে থাকে, আর এই শোনার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানকে মজবুত এবং শক্তিশালী করে দেই।
জাদাতহুম ঈমানা, আল্লাহ তাআলা আমার আপনার ঈমানকে বাড়ায়া দেয়, ঈমানকে শক্তিশালী করে দেয়, মজবুত করে দেয়, যেন শ্বাসটলে একটা শাক খাইলে যেন আমার ঈমান নড়ে না যায়। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, নবী এবং সাহাবীদের ঈমান কেমন ছিল, আমার আর আপনার ঈমান কেমন। এই যে দুইটা অবস্থা, তৃতীয় অবস্থা আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলতেছেন তারাই হলো মুমিন, যার সামনে আল্লাহর নাম উচ্চারণ হইলে অন্তর ভয়ে প্রকম্পিত হয়, আর তারাই মুমিন যার সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করলে ওই লোকের ঈমান আল্লাহ বাড়াইয়া দেয়, ঈমান মজবুত হয়। তৃতীয় নম্বর হইল ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, অর্থাৎ ওই মুমিন ব্যক্তি শুধুমাত্র আল্লাহর উপরেই ভরসা করে। যদিও সে দোকানদারি করে, ব্যবসা বাণিজ্য করে, এরপরও মনের ভিতরে এই চিন্তা আসে না আমার দোকান আমারে পালে, আমার ব্যবসা বাণিজ্য আমারে পালে, আমার সন্তান সৌদি আরবে আছে, ওই সন্তানের দ্বারা আমার সংসার পরিচালিত হয়, ওই সংসার চলে আমার সন্তানের টাকা দিয়া, আমার নিজের টাকা দিয়া সংসার চলে। যদিও এটা চলে, কিন্তু বিশ্বাস তাওয়াক্কুল একমাত্র আল্লাহর উপরে থাকতে হবে, তখনই কেবল ওই মানুষটা মুমিন হতে পারবে।